এখন কি স্পা সেশন চলছে? হ্যাঁ বাবা, হাত ফাত সুন্দর করে মাসাজ। আবার দাঁত দেখায় কেন ক্লায়েন্ট? ক্লায়েন্টের মনে পছন্দ হচ্ছে না ঠিক।
ওর পায়ে ইয়ে থাকে তো,
কুট্টুস কুমার, ক্লায়েন্টকে ডিস্টার্ব করবেন না আপনি। ভালো করে শুকো শুকো থেকে নিচে। ও তো কে পেটের মধ্যে সুড়সুড়ি দিচ্ছে।
ওই যে ওই দেখো পেটের মধ্যে চাপা দিয়ে দিচ্ছে দেখো। না না যা না, এটা togo একটু আদর করতে তো togo আদর করাই হয় না আমার।
দাদা আপনার কেমন লাগছে? রেটিংটা ভালো দিয়ে দেবেন। হ্যাঁ রেটিংটা ভালো দিয়ে দেবো। পা পা লম্বা করে দিচ্ছি গো, আহ কি আরাম।
যা তারিকা যা যা এখান থেকে। ওই দেখো দেখো পানিটা ভালো লাগবে কি করে যদি এরকম যদি ডিস্টার্ব করে।
ক্লায়েন্টের আর ভালো লাগছে না।
ওই যে
ওকে ধরে শোয়াও, ও কিন্তু কোনো ডিস্টার্ব করবে না। তখন শুয়ে শুয়ে সুন্দর আ ধরেছে মাছকে, ধর মাছ ধরা পড়েছে জালে, আর মাছকে শোয়ানো হবে। কি করছিল রাত্রিবেলা? কি করছিল বাবা? এও তো দাঁত বার করছে,
না বন্ধ গেছে।
এই তো দাঁত বার করছে।
ঠিক আছে। হ্যাঁ ডিম এখানে মুরগি আছে, তুই আমার দাঁত দেখাবি? হ্যাঁ
আমার মুখটা চেপেও না। না রাত্রিবেলা কি করেছে তুমি আমাকে তুলে নিয়ে গেছে।
এবার কি করবি?
বাবা কি রাগ দেখাচ্ছে কুট্টুস কুমার।
কি করবি?
রাগ দেখায় না শোনা বাবা, নরম করে ধরলে তোর অসুবিধা হয়।
হ্যাঁ কি করবি? আমি আস্তে কথা বলছি, আমি পুরো ব্যাঙাচি।
রাত্রিবেলা তোমাকে আদর টাদর করে দিচ্ছিল, চোখ বন্ধ করে চেটে দিচ্ছিল, আর তুমি এখন ই করছো। ওর এখন খেলার ইচ্ছা, এখন খেলার ইচ্ছা, খেলার মুড।
ও টোকর পিছনে লাগবে এখন, ওর টোকর পিছনে লাগবে।
আস্তে, দরজাটা আটকে আছে। ঠিক আছে মাথায় ঠিক আছে তো? উফ।